কি নিয়ে আসলেন বলেন তো?
ডাইনিং, খাট, ড্রেসিং টেবিল, বিনিয়ারের স্পেশাল কিছু প্রোডাক্ট, কানাডিয়ান উক বিনিয়ারের ওই একটা ডাইনিং দেখাচ্ছি।
ভিনিয়ার, জি,
সলিড মেগুনি কাঠ, একদম সলিড মেগুনি কাঠ, সবগুলো নিখুঁত ফিনিশিং করা, চার চার পায়া, একদম সলিড মেগুনি।
সলিড 4 10 মিলি একটা গ্লাস হবে
এটা হচ্ছে আপনার মালয়েশিয়ান প্রসেসিং বোর্ড। আপনি ইচ্ছা করলে এটা 4 চেয়ার নিতে পারবেন, ইচ্ছা করলে এটা 8 চেয়ারও নিতে পারবেন। আর একটা অর্ডার আছে, দেখা যাচ্ছে এটা কালার করা হয় না, কানাডিয়ান উক বিনিয়ারের ডিজাইন দেখেন আর ফিনিশিংটা দেখেন, কোনো জোড়াতালি নেই, কোনো জোড়াতালি।
এবং এটা কিন্তু বাঁকানো।
এটা হচ্ছে আপনার 4 ফিট বা কাঠ,
দেখেন এটা কিন্তু একটু লাইট কালার,
ওনার এক পাল্লা একটা ড্রেসিং টেবিল আছে।
এখানে কিন্তু 3D কাজ করা।
এটা হচ্ছে সাইজ আমরা 2 ফিটের, হাইট হচ্ছে 6.5 ফিট। দেখেন এটা কিন্তু ইনকমপ্লিট এখনো।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি কিন্তু সরাসরি হোম ফার্নিচার অ্যান্ড ডোরের কারখানাতে, একদম ফ্যাক্টরি প্রাইসে প্রোডাক্ট দেবো। আমাদের সাথে আছেন নজরুল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন নজরুল ভাই?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাই আজকে ভিউয়ারদের জন্য কি নিয়ে আসলেন বলেন তো?
আজকে আমি আপনার জন্য ডাইনিং, খাট এবং ড্রেসিং টেবিল।
ডাইনিং, খাট এবং ড্রেসিং টেবিল থাকবে আজকে সম্পূর্ণ ভিডিওতে, এবং স্পেশাল কিছু প্রোডাক্ট,
ড্রেসিং টেবিল, জি জি, স্পেশাল বিনিয়ারের স্পেশাল কিছু প্রোডাক্ট,
ভিনিয়ারের স্পেশাল কিছু প্রোডাক্ট, যারা উন্নত মানের প্রোডাক্টগুলো খুঁজছেন, এগুলো অর্ডারে, তাই তো?
অর্ডারই মাল, অর্ডারই।
অর্ডারি ফ্যাক্টরিতে মূলত অর্ডারি প্রোডাক্টগুলো তৈরি করা হয় বেশি।
আমি মূলত আসলে ওই পাইকারি খুব কমে ইয়ে করি, অর্ডারি কাজগুলোই করি এবং কম কম করে কাজ করি আমি, ঠিক আছে, অর্ডারি কাজগুলোই বেশি করি।
জি জি জি, ওকে, অসংখ্য ধন্যবাদ। শুরুতে হচ্ছে আপনাদের ফ্যাক্টরিতে যারা আসতে যাচ্ছে ঠিকানাটা একটু বলে দেন।
এটা হচ্ছে আপনার এয়ারপোর্টের পাশে হচ্ছে হাউস বিল্ডিং, হাউস বিল্ডিংয়ের একটু পাশে হচ্ছে ফায়দাবাদ চৌরাস্তা, খুব সহজেই আপনি চলে আসতে পারবেন ফায়দাবাদ চৌরাস্তা।
জি ধন্যবাদ। তো আমরা ডাইনিং দিয়ে শুরু করব।
ডাইনিং দিয়ে শুরু করবেন ইনশাআল্লাহ।
প্রথমে কোনটা দেখাচ্ছেন?
প্রথমে বিনিয়ার, কানাডিয়ান উক বিনিয়ারের ওই একটা ডাইনিং দেখাচ্ছি, 6 চেয়ারের।
জি, 6 চেয়ারের।
জি জি, এটা দেখেন শেখ ভাই, এটা আপনার জি জি সম্পূর্ণ নতুন ডিজাইন, ঠিক আছে।
জি ভাই, চমৎকার একটা ডাইনিং টেবিল দেখেন, নতুন ডিজাইন কিন্তু এটা। এই ডিজাইনটা কিন্তু আমার চ্যানেলে এর আগে দেখানো হয় নাই। প্রচুর প্রচুর ডাইনিং টেবিল দেখাচ্ছি। একটা চেয়ার একটু দেখান ভাই।
জি ভাই দেখেন এই চেয়ারটা দেখেন একটু, ঠিক আছে।
জি,
এটা হচ্ছে সলিড মেগুনি কাঠ, একদম সলিড মেগুনি কাঠ, ঠিক আছে।
সলিড, জি,
এটা হচ্ছে সলিড মেগুনি কাঠ, আর এটা দুই পাশে দুইটা ইয়েটা, এটা হচ্ছে কাঠ, আর এই জিনিসটা হচ্ছে কানাডিয়ান উক বিনিয়ার, উক বিনিয়ার সিট এবং ব্যাক সাইডটা কানাডিয়ান উক বিনিয়ার, ঠিক আছে।
কানাডিয়ান ওক ভিনিয়ার। জি, কানাডিয়ান ওক ভিনিয়ার।
জি জি মেগুনি কাঠ।
আর এগুলো মেহগনি কাঠ।
এটা হচ্ছে একজন ভদ্রলোক আমার রাজশাহী থেকে একটা অর্ডার দিয়েছিল মূলত, ঠিক আছে।
জি,
তো ওনার ইয়েতে এটা বানানো হবে।
ওনার প্রোডাক্টটা দেখেন তৈরি করা হচ্ছে কতটা সুন্দরভাবে,
একদম দেখেন আপনি ফিনিশিংটা দেখেন, কোনো কোথাও কোনো জায়গাতে ইয়াতে নাই, সবগুলো নিখুঁত ফিনিশিং করা দেখেন আপনি।
মাশাআল্লাহ চমৎকার। আমরা যদি টেবিলে চলে আসি, শুরুতে টেবিলের টপটা দেখায় দিই।
জি
দেখেন
জি, এটা শেখ ভাই, এটা হচ্ছে হাইসাগুলো আপনার কাঠের, কাঠের মেগুনি কাঠ, সব হ্যাঁ মেগুনি কাঠ, মেগুনি কাঠ 4 চার পায়া, একদম সলিড মেগুনি কাঠ, সলিড মেগুনি কাঠ দিতে পারবেন।
এগুলো সব কাঠের, মেহগনি কাঠ, পায়াটা সলিড মেহগনি, 4 ইঞ্চি বাই 4 ইঞ্চি সলিড মেহগনি কাঠ। চাইলে আপনারা উল্টায় দেখে নিতে পারবেন।
জি, আর বিনিয়ার, এটাও বিনিয়ার, এটাও বিনিয়ার, ঠিক আছে।
ওকে, আর টেবিলের উপরে এটা হচ্ছে ভিনিয়ার।
এবং এটার সাথে সামঞ্জস্য রাখি নিখুঁতভাবে ইয়েটা করা হয়েছে।
ভাই এগুলোর কোনো ডিজাইনটা করা, এগুলো কোনো গ্যারান্টি দিচ্ছেন?
হ্যাঁ গ্যারান্টি দিচ্ছি, এগুলো অনায়াসে আপনার গ্যারান্টি বলেন যেই বলো, এগুলো অনায়াসে আপনার 15-20 বছর এমনি চলে যাবে, 20 বছর এমনি চলে যাবে, কালারের কোনো সমস্যা ইনশাল্লাহ হবে না, না না ইনশাল্লাহ পোকা ধরা এ ধরনের কিছু হবে না, আশা করি সমস্যা হবে না, গ্যারান্টি দিচ্ছে।
15-20 বছর চলে যাবে, কালার টালারের কোনো প্রবলেম হবে না, ঘুনে পোকা ধরা কোনো সমস্যা হবে না, গ্যারান্টি দিয়ে দিবেন আপনি।
আর এগুলো এমনি প্রসেসিং বোর্ড, এগুলো ম্যাক্সিমাম লোকে জানে এগুলা, যে বোর্ডগুলো আসলে সাধারণত এগুলো গুনে পোকা টোকা ধরে টরে না, ঠিক আছে।
জি জি জি, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
আর এটার উপর একটা 10 মিলি একটা গ্লাস হবে, যদি আমি গ্লাসটা এখন বর্তমানে আনি নেই, ঠিক আছে, কালকে ডেলিভারির সময় গ্লাসটা দিয়ে দিব।
জি,
10 মিলি একটা গ্লাস হবে,
এটার উপরে কিন্তু 10 মিলি একটা গ্লাস হবে ভিউয়ার্স, যেগুলো ডাইনিং টেবিলের উপর দেওয়া থাকে। গ্লাসটার সাইজ হবে 5 feet by 3 feet.
5 feet by 3 feet একটা গ্লাস হবে, সুন্দর 10 মিলি একটা গ্লাস হবে। আর এখানে উপরে একটা চারটের উপর চারটা 2-0 বসবে, 2-0 উপরে গ্লাসটা বসে যাবে, ঠিক আছে।
ওকে, অসংখ্য ধন্যবাদ। ওকে, অসংখ্য ধন্যবাদ। তো 6 চেয়ারের এই ডাইনিং টেবিলটা প্রাইসটা কত নেবেন ভাই?
এটা হচ্ছে প্রাইসটা হচ্ছে আপনার 21,000 টাকা,
21,000 টাকা ভিউয়ার্স। ওক ভিনিয়ারের তৈরি দারুণ এই ডাইনিং টেবিলটা আপনারা পাচ্ছেন 21,000 টাকায়, একদম ফ্যাক্টরি প্রাইস।
ফ্যাক্টরি প্রাইস, একদম ফ্যাক্টরি প্রাইস।
জি ধন্যবাদ। এরপরে ভাই,
এরপরে দেখাচ্ছি আপনাকে এটা হচ্ছে আপনার মালয়েশিয়ান প্রসেসিং বোর্ড, ঠিক আছে, যেভাবে যেভাবে চাচ্ছে, হ্যাঁ করে দেওয়া যাবে।
জি মানে যে যেভাবে চাচ্ছে এই ডিজাইনটা যদি কেউ এমডিএফ চায় করে দেওয়া যাবে,
এই ডিজাইনটা আবার যদি বিনিয়ার চাচ্ছে এই ডিজাইনটা করে দেওয়া, সে কাঠ কালার করে দেওয়া যাবে।
করে দেওয়া যাবে। কাঠ কালারে চাইলেও করে দেওয়া যাবে। এগুলো কাঠ কালার চেঞ্জের জন্য প্রাইস বাড়বে কি?
না না, কালার চেঞ্জ হলে প্রাইস বাড়বে না।
জি ওকে, অসংখ্য ধন্যবাদ। আমরা একটা চেয়ার একটু বের করেন, হ্যাঁ বের করেন, বের করেন।
দেখেন
ওকে, অসংখ্য ধন্যবাদ, চমৎকার
দেখেন ডিজাইন, এটা কালার, কোন কালারের কম্বিনেশন কত সুন্দর হয়েছে
কালার কম্বিনেশন। ফ্যাক্টরিতে একটু ডাস্ট আছে দেখেন, পরিষ্কার করলে দেখেন একদম তেল তেলে ফিনিশিং, মাশাআল্লাহ চমৎকার।
দেখেন
এইটা হচ্ছে চেয়ারের ডিজাইন এবং এইটা হচ্ছে টেবিলের ডিজাইন।
টেবিলে। এটা আপনার 5 ফিট বাই 3 ফিট একটা গ্লাস হবে। আপনি ইচ্ছা করলে এটা 4 চেয়ার নিতে পারবেন, ইচ্ছা করলে এটা 8 চেয়ারও নিতে পারবেন।
জি,
সেক্ষেত্রে আপনার টেবিলটা বড় হবে, ঠিক আছে, টেবিলটা বড় এবং গ্লাসটা 8 চেয়ার টেবিল হবে।
আট চেয়ার টেবিল, মানে চাইলে যে কোনো ধরনের কাস্টমাইজ করা যাবে।
আর যে কাস্টমাইজ করা যাবে, এবং যে কোনো ডিজাইন কাস্টমার যদি অন্য কোনো ডিজাইনও পছন্দ করে সেক্ষেত্রে আমাকে ডিজাইনটা দিয়ে দিলে আমি সেভাবে করে দিতে পারবো।
এইটা যেহেতু আপনি আজকে রেডিমেড দুইটা বানাইছেন, আমরা দুইটা ডাইনিং দেখাইলাম।
দুইটা।
এছাড়াও তো আপনার কাছে শত শত ডাইনিং এর ডিজাইন আছে।
হ্যাঁ, ওইখানে দেখা যাচ্ছে আরেকটা অর্ডার আছে, দেখা যাচ্ছে এটা কালার করা হয় নাই, এখানের মধ্যে আবার কাঠটা সব কিছু ক্লিয়ার আছে, যেখানে কোথায় কী কালার আছে।
এই যে দেখেন ফ্যাক্টরিতে দেখেন, এই যে একদম সলিড কাঠ দেখেন, সলিড কাঠ, এমডিএফ বোর্ড, একদম চমৎকার। ওকে, এটা 6 চেয়ারের প্রাইস কত পড়ছে?
এটা হচ্ছে আপনার 17,000 টাকা, 17,000 টাকা।
17,000 টাকা। আর যদি কেউ 4 চেয়ারে নিতে চায়
সেক্ষেত্রে এটা 12,500 টাকা।
12,500 টাকায় ডাইনিং টেবিল পাবেন ভিউয়ার্স, 4 চেয়ারে নিলে পারে। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। যারা এটার উপর কিন্তু অবশ্যই একটা গ্লাস পেয়ে যাচ্ছেন, যারা নিতে যাচ্ছেন একটা স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর অন্য ডিজাইন দেখতে চাইলে ভাইয়ের সাথে অবশ্যই ভাইয়ের SMS-এ, হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে নক করবেন। এরপরে ভাই
এ দেখেন এটা একটা খাট আছে, তাও কানাডিয়ান উক বিনিয়ারের, ঠিক আছে, উক বিনিয়ারের এটা।
কানাডিয়ান ওক ভিনিয়ারের খাট, কালারগুলো দেখেন কতটা টকটক, চকচকে ঝকঝকে।
জি জি,
কেউ যদি চায় একটু ম্যাট কালার আর একটু হালকা কালার, ডিপ কালার করে দেওয়া যাবে,
হ্যাঁ হ্যাঁ, লাইট কালার করে দেওয়া যাবে ইনশাল্লাহ। এবং এই খাটগুলো আছে, অন্য অন্য খাটগুলো আছে, ওইগুলো দেখা যাচ্ছে কেউ যাচ্ছে একটু, হ্যাঁ
যে আমরা দেখাবো। ওকে, প্রথমে এটা দেখাই, এটা হচ্ছে ভিনিয়ারের,
কানাডিয়ান উক বিনিয়ারের। দেখেন আপনার ডিজাইন দেখেন আর ফিনিশিংটা দেখেন, ঠিক আছে, ডিজাইন এবং ফিনিশিংটা দেখেন।
মাশাআল্লাহ চমৎকার।
এটা হচ্ছে ভদ্রলোকে উনি আমাকে চাচ্ছে যে কাঠ কালার করে দেওয়ার জন্য, সেক্ষেত্রে ওনাকে কাঠ কালার করে দেওয়া হলো।
এই যে দেখেন কাঠ কালার করে দেওয়া আছে।
জি
এই যে এইখানে এইটাতে একটা বোর্ড বাঁকানো, তাই না?
জি জি, একদম পাকা একটা বোট, একদম পাকা একটা বোট, না কোনো জোড়াতালি নেই, কোনো জোড়াতালি।
একটা বোর্ড কোনো জোড়াতালি নাই তো, এবং এটা কিন্তু বাঁকানো দেখেন, এটা কিন্তু স্ট্রেট না, সুন্দর একটা ডিজাইন করা। একটা ডিজাইন ওই সাইড থেকে আসছে, একটা লেগ সাইডের ডিজাইনটা এই সাইড থেকে আসছে। এই যে খাট, খাটের সাথে হাইসা গুড়া বিছানা কি দিবেন
হ্যাঁ, মেহগনি চাইলে কেউ চাইলে মেহগনি দিব, কেউ যদি চায় যাবে আপনার বোট চায় তাহলে বোটটা দিয়ে দিব, গর্জন বোট দেওয়া মেহগনি দিয়ে।
আপনি? প্রাইস বলবেন তো মেহগনি দিয়ে।
প্রাইস বলবো মূলত মেহগনি দিয়ে।
ওকে, আমরা গুড়া কয়টা আছে একটু দেখি, একটু লেগ সাইডটা একটু সরান ভাই।
এটা গুড় আছে, গুড়া আছে, একটা গুড়া আছে।
একটা ও 5 ফিট বাই 7 ফিট, 6 ফিট বাই 7 ফিটের ক্ষেত্রে দুইটা গোড়া দেন।
এটা হচ্ছে 5 ফিট একটা খাট, 5 ফিট একটা খাট। জি, দুইটা গুড়া হবে, দুইটা গুড়া হবে।
ওকে, 5 ফিট বাই 7 ফিট চমৎকার এই খাটটি, হাইসাগুড়া বিছানা সব মেহগনি।
সব মেহগনি, হাসা গুড়া সব।
প্রাইস কত?
প্রাইস এটা হচ্ছে আপনার 15,000 টাকা।
15,000 টাকায় ভিউয়ার্স 5 ফিট বাই 7 ফিট এই খাটটি নিতে পারেন। ভাই এইটাই যদি কেউ 6 ফিট বাই 7 ফিট নেয় 16,000 টাকা কারখানার প্রাইস, একদম কারখানার প্রাইস 16,000 টাকা ভিউয়ার্স।
সেক্ষেত্রে সেটা আবার 16,000 টাকা, 16,000 টাকা কারখানার প্রাইস একদম।
এরপরে
এরপরে আসেন দেখেন একটা সুন্দর একটা ড্রেসিং আছে, তাও অর্ডারে।
আচ্ছা ড্রেসিংটা আমরা পরে দেখি, খাটগুলো শেষ করি।
আচ্ছা ঠিক আছে, কাঠ কালার।
এরপরে
এটা হচ্ছে আপনার 4 ফিট বা কাঠ। আপনি এখানে বললেন ওইটা হচ্ছে কাঠ কালার, এটা কিন্তু চাচ্ছিল একটু ডিপ কালার, একটু একটু তেঁতুল, হ্যাঁ তেঁতুল বেশি টাইপের কালার, টাইপের লাইট কালার।
জি একটু ডিপ কালার দেখেন, তেঁতুল বিচি টাইপের কালার। জি তেঁতুল বিচি লাইট কালার, এটা 4 ফিট বাই 7 ফিট, চাইলে আপনারা 6 ফিট বাই 7 ফিট নিতে পারবেন।
জি জি, 4 ফিট 7 ফিট, 7 ফিট নিতে পারবেন। হ্যাঁ, ডিজাইন 3D design করা আছে,
এখানে দেখেন 3D মতো ডিজাইন করা, খুব সুন্দর করে করা আছে, চমৎকার। এই যে ডিজাইনগুলো দেখেন এবং ফিনিশিংগুলো দেখেন, ফিনিশিংগুলো অ্যাকুরেট হবে তো ভাই?
একেবারে হবে ইনশাল্লাহ, ফির একেবারে হবে।
ভাই যে আমরা যেরকম দেখাচ্ছি কাস্টমার এরকমই পাবে তো ভাই?
হ্যাঁ এরকমই পাবে ইনশাল্লাহ, কাস্টমার এরকম পাবে না ইনশাল্লাহ, তাই এরকমই পাবে ইনশাল্লাহ।
এরকম পাইলে কিন্তু টাকা দিবে না কাস্টমার, একদম সেম পাবেন ইনশাল্লাহ।
ঠিক আছে,
দেখেন এটা হচ্ছে 4 ফিট বাই 7 ফিট, 4 ফিট বাই 7 ফিট।
জি জি, 7 ফিট।
এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস হচ্ছে আপনার 11,000 টাকা।
11,000 টাকায় ভিউয়ার্স এই খাটটি নিতে পারবেন। এরপরে কানাডিয়ান উকবিনিয়ার, এটা
বিনিয়ার, এটা কিন্তু কানাডিয়ান ওক বিনিয়ার, ওক বিনিয়ার। সেক্ষেত্রে এটা যদি আপনার ইয়ে হয়, এটা কি বলে আপনার MDF হয়, সেটা আপনার 8,000 টাকা চলে আসবে।
MDF 8,000 টাকা চলে আসবে। অসংখ্য ধন্যবাদ। এরপরে
এটা হচ্ছে, এটা আপনার বিনিয়ার। এটা দেখছেন, এটার থেকে কালারটা একটু লাইট চাইছিল, এই কারণে এই কালার চাইছিল, লাইট
আর একটু লাইট চাইছে, আর একটু লাইট দেখেন ভিউয়ার্স, ওইটার ছিল একটা কালার, এটা কিন্তু আর একটু লাইট।
লাইট কালার
আপনারা হয়তো বা ফ্যাক্টরিতে লাইটের স্বল্পতা থাকে, এই কারণে একটু কম বেশি দেখা যায়, তারপরেও আশা করি বুঝতে পারছেন আমি চেষ্টা করছি। এই যে দেখেন এটা কিন্তু একটু লাইট কালার, কাস্টমার যেমন চেয়েছে তেমনই করে দেওয়া হয়েছে।
তেমনই করে দেওয়া আছে।
ওকে চমৎকার, head side leg side same design, সুন্দর করে করা, 4 ফিট বাই 7 ফিট।
জি, সেম প্রাইস, 4 ফিট আছে সেম প্রাইস, মেহগনি কাঠ হবে।
প্রাইস কত? হাইসাগুড়া বিছানা মেহগনি কাঠের।
জি, একটা ড্রেসিং টেবিল আছে, একটা ড্রেসিং টেবিল আছে একটা, দেখেন এটা অর্ডার করা, ওনার এক পাল্লা একটা ড্রেসিং টেবিল আছে।
এরপর একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি,
ইচ্ছা করলে আপনি এটা 2 পার্টের করতে পারবেন, ঠিক আছে, ইচ্ছা করলে আপনি ইয়ে করতে পারবেন, এটা কোনো সমস্যা নেই, চুড়ি বস্ত্র সহ করতে পারবেন।
পাশে চুড়ি বক্স টক্স সহ একটা পাল্লা সহ করতে পারবেন।
উনি চাচ্ছিল এটা কিন্তু দুইটা কাস্টমারের অর্ডার, একটা ডাইনিং টেবিল, দুইটা খাট, একজন অর্ডার, আর একটা হচ্ছে একটা ডাইনিং টেবিল, একটা ড্রেসিং, একটা খাট অর্ডার, দুইটা পার্টির অর্ডার, সেটারই ভিডিও করে দেখাচ্ছি।
জি আর অর্ডার আমরা সেটারই ভিডিও করে দেখাচ্ছি। ওকে চমৎকার, এই যে দেখেন ফিনিশিং দেখেন ভিউয়ার্স, কত সুন্দর করে ফিনিশিং করা আছে। এটাও কিন্তু ভিনিয়ারের প্রোডাক্টগুলো কিন্তু উন্নত মানের হয় অনেক, আপনারা জানেন।
বিনিয়ারের
এই যে কালারগুলো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সুন্দর একটা কালার, একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। এবং এখানে কিন্তু এটা কি 3D করা নাকি ভাই?
3D করা, 3D করা, জি ভাই,
এখানে কিন্তু 3D কাজ করা দেখতে পাচ্ছেন, এই যে এখানে কিন্তু এই যে 3D করা, খোদাই করে কাজ করা। দুইটা ডয়ার রয়েছে, ডয়ার একটু খুলবেন ভাই,
দুইটা ডয়ার হচ্ছে। জি ভাই,
আর ভেতরে ফিনিশিংটা আপনাদের দেখাচ্ছে।
দেখেন ভেতরে ফিনিশিং দেখেন,
এই যে ফিনিশিংটা দেখেন, মাশাআল্লাহ চমৎকার ফিনিশিং করা হয়েছে। ওকে ধন্যবাদ। এটা সাইজ কি আছে?
এটা হচ্ছে সাইজ আমরা 2 ফিটের, হাইট হচ্ছে 6.5 ফিট।
2 ফিট বাই হাইটে 6.5 ফিট। এটা প্রাইস কত পড়ছে?
জি, এটা প্রাইস হচ্ছে আপনার 9,000 টাকা।
9,000 টাকা।
জি,
ওকে, ভিনিয়ারের সিঙ্গেল এই ডাইনিং টেবিল, এই ড্রেসিং টেবিলটা আপনারা পাচ্ছেন 9,000 টাকায়।
9,000 টাকা। জি,
এটা কিন্তু আসলে প্রোডাক্টের প্রাইস ভাই অনেক সময় দেখা যায় যে ভিনিয়ারেরই এই প্রোডাক্টটাই একটু কমে পাওয়া যায়।
যদি হ্যাঁ, এটা হচ্ছে MDF এর বা উডটেক্সের যদি হয়, সেক্ষেত্রে এগুলো 5,000 টাকা বা 6,000 টাকা এটা বিক্রি হয় মার্কেটে।
আচ্ছা, যদি ভিনিয়ারেরও কেউ কেউ কম দেয় সেটা আসলে কারণ কি?
সেক্ষেত্রে আমার ফোন ইয়ে করবে, আমি একটু কনসিডার করবো নি, সমস্যা নাই, ঠিক আছে, দেখবো একটু, সমস্যা নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, অসংখ্য ধন্যবাদ।
আর দেখেন আরেকটা ইয়ে আছে ভাই, দেখেন এটা কিন্তু ইনকমপ্লিট এখনো, বুঝছেন?
জি
একটা আলমারি আছে, একটা কেবিনেট আছে, ওইটাও কিন্তু এক বড় ভাইয়ের অর্ডার, ঠিক আছে, তৈরি করা হচ্ছে,
জি, আচ্ছা, এগুলো আছে তৈরি করা হচ্ছে। দেখেন ভিউয়ার্স, এই যে আলমারি একটা, এটা হচ্ছে গোল্ডেন কালার হবে না?
গোল্ডেন কালার হবে।
ভাই বলতেছিল যে এটা গোল্ডেন কালার হবে, যে একটা শোকেস, ইনশাল্লাহ।
আর এটা দেখতে পারবেন নেক্সট টাইম আপনারা এটা দেখতে পারবেন ইনশাল্লাহ, তৈরি করছে। আমি অর্ডারের কাজগুলো মূলত ম্যাক্সিমাম বেশি করি, ঠিক আছে।
ওকে ওকে, অসংখ্য ধন্যবাদ। তো ভাই চমৎকার চমৎকার Furniture দেখলাম, এগুলো প্রাইসও জানলাম। যারা এছাড়া অন্যান্য ডিজাইন নিতে যাচ্ছে বা ফুল বেডরুম সেট যদি কেউ চায় করে দেওয়া যাবে?
হ্যাঁ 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 ইনশাল্লাহ ফুল বেডরুম করে আমি বেডরুম সেট করতে করতে অভ্যস্ত, ঠিক আছে।
জি আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আমি অর্ডারের কাজ এগুলো করি।
ভাই আপনাদের শোরুমে যারা আসতে পারবে না তারা কিভাবে অর্ডার করবে?
তারা আমাকে ফোনে কন্ট্যাক্ট করবে আমার সাথে, ঠিক আছে, ফোনে কন্ট্যাক্ট করে তারপরে আমার সাথে যোগাযোগ করবে কীভাবে কাজ করা যায়। আর আমাদের সিস্টেমটা হচ্ছে অনলাইন সিস্টেম, ঠিক আছে।
পেমেন্ট কিভাবে? জি
হ্যাঁ, অনলাইন সিস্টেম। পেমেন্টের সিস্টেম হচ্ছে আপনার কুরিয়ারের যে চার্জটা আসে মূলত ৩,৫০০ টাকা প্যাকিং সহ, ওই চার্জটা আমাকে দিয়ে দিলে দেখা যাচ্ছে আমরা কাজ শুরু করি ইনশাল্লাহ।
আচ্ছা, ওই কাজ চার্জটা দিলে প্রোডাক্ট পাঠিয়ে দেবেন, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা পরিশোধ করার সুযোগ রয়েছে।
প্রোডাক্ট পাঠিয়ে দিব আমরা, হ্যাঁ, টাকা পরিশোধ করবে, অনলাইনে পরিশোধ করবে ইনশাল্লাহ।
জি, অসংখ্য ধন্যবাদ।
জি জি ভাই।
তো ভিউয়ার, যারা চমৎকার চমৎকার Furniture চাচ্ছেন সরাসরি ফ্যাক্টরি থেকে, নজরুল ভাইয়ের factory home furniture and door, আপনার পছন্দের যে কোনো Furniture, যে ডিজাইনগুলো দেখালাম এছাড়াও আরও বিভিন্ন ডিজাইন আপনারা নিতে পারবেন। নিতে চাইলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।